প্রবলেম আছে
আমরা এখন যে গাড়িতে যাচ্ছি সেই গাড়িতে ড্রাইভার নেই, ড্রাইভার ছাড়া গাড়ি অটোমেটিক চলছে। এটা অনেকটা উবার বা ওলার মতো একটা গাড়ি। আমরা এখন সান ফ্রান্সিসকোতে আছি। এই গাড়িটা এখন সান ফ্রান্সিসকোতেই চলছে। এই যে ড্রাইভার নেই, এই যে গাড়ির স্টিয়ারিংয়ের মধ্যে কারো হাত নেই, এই যে স্টিয়ারিং আর এই যে সিট, সিটে কেউ বসে নেই, এই যে খালি সিট। এই গাড়ি এক্ষুনি যাবে, এখন দাঁড়িয়ে আছে, এক্ষুনি যাবে। এখন রেড লাইট আছে সামনে, এই যে রেড লাইট, এক্ষুনি যাবে।
ডাক্তার দেখাবে।
এই চললো গাড়ি, এই যে গাড়ি যাচ্ছে, এই যে পুরো দেখা যাচ্ছে, সিট কেউ নিয়ে একদম ফাঁকা।
রগের উপরে রগ উঠে গেছে।
এই যে যাচ্ছে, আমি চালানোটা দেখাচ্ছি, আবার দেখিয়ে নিচ্ছি, ড্রাইভার নেই। এই যে চালানোটা, আবার রেড লাইট, দাঁড়িয়ে গেল গাড়ি, নিজের থেকে দাঁড়িয়ে গেল।